৪৩ বছর বয়সেও IPL খেলতে চান Andre Russell. Kolkata night রাইডার্সের বুড়ো ভরসা এখন আর কতটা যৌক্তিক? Andre Russell একসময় কেকেআরের অটো ম্যাচ উইনার ছিলেন। ছক্কা হাঁকালি ম্যাচ, মাঠে নামলেই ভয়, সেই পরিচিত রাসেল ম্যাজিক। কিন্তু গত কয়েক বছর ধরে চোট, অফ ফর্ম, মাঝে মধ্যে ছোট একটা ঝলক, ব্যাস। তার মধ্যেই কেকেআর তাকে বুকের মধ্যে আগলে রেখেছে, যেন পুরনো দিনের কোনো ট্রফি। কবে শেষ বড় ইনিংস খেলেছিলেন রাসেল? রবিবার ইডেন গার্ডেনে রাজস্থানের বিপক্ষে তুলনামূলকভাবে উপরে ব্যাটিংয়ে নেমে ২৫ বলে ৫৭ রান করে অপরাজিত ছিলেন রাসেল। দারুণ, ৪টা চার, ৬টা ছক্কা, স্ট্রাইক রেটও আগুন। আর তাতেই কেকেআর পৌঁছালো ২০০ রানের গন্ডি ছুঁয়ে। জয় এলো মাত্র এক রানে। নিঃসন্দেহে রাসেল ম্যাজিকের রাত ছিল সেটা। কিন্তু প্রশ্ন হলো, এই ইনিংস কবে দেখা যায়? IPL এ গত ২৫ ম্যাচে এটি রাসেলের প্রথম হাফ সেঞ্চুরি। আর যেভাবে তাকে কেকেআর লোয়ার অর্ডারে পাঠায় তাতে সুযোগও পান না। তখন তাকে দেখে মনে হয় তিনি যেন শুধু একজন ব্যাকআপ বিকল্প, না ফিনিশার না অলরাউন্ডার। অথচ স্যালারি প্রায় পুরো প্লেয়িং ইলেভেনের সমান। এই ইনিংসে তিনি অবশ্য ইতিহাস গড়েছেন। ইডেন গার্ডেন্সে প্রথম বিদেশি হিসেবে IPL এ ১০০০ রান। গৌতম গম্ভীর ও রবিন উথাপ্পার পরে এই কৃতিত্ব রাসেলের ঝুলিতে। কিন্তু এই রেকর্ডের গ্ল্যামারে কি ধামাচাপা পড়ে যায় তার ফর্মহীনতা? সবচেয়ে বিস্ময়কর বিষয়, বরুণ চক্রবর্তী জানিয়েছেন রাসেল নাকি অন্তত আরও ৬ বছর খেলতে চান IPL, মানে ৪৩ বছর বয়স পর্যন্ত। ফিটনেস ঠিক থাকলে সমস্যা নেই, কিন্তু ধারাবাহিকতা, তাও ২০ ওভারের টুর্নামেন্টে, যেখানে প্রতিটা ম্যাচে সেরা পারফর্মার চাই, সেখানে একটা নাম দিয়ে আর কতটা দূর টানা যায়। ধোনি ৪৩-এ খেলেন ঠিকই, কিন্তু নেতৃত্ব দেন, ম্যাচ জেতান, ডাগআউটে ঠান্ডা মাথায় বিপক্ষের ঘাম ছুটিয়ে দেন। রাসেল কি সেই স্তরে এখনও আছেন? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আবেগ চলে না, বয়স নয়, পারফরমেন্সই শেষ কথা। রাসেলের ঝড় মাঝে মধ্যে আসুক, কিন্তু কেকেআরকে ভাবতেই হবে, এই ঝড় কি ভবিষ্যতের ভিত করবে নাকি পুরনো দিনের স্মৃতি মাত্র? জিসান আহমেদ, kaler kantho.